আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু এভরিওয়ান। আমি দেখাচ্ছি এই যে আমার দুলাভাই আর এই যে বড় ভাই, দাদাভাই, আর এই পুকুরটার অনেক গল্প কাব্য ইতিহাস উপন্যাস ভিডিও দেওয়া আছে। এই পুকুরটা খনন করে কিন্তু আমরা এই বাড়িটা বেঁধেছিলাম। এই যে দেখেন এখন বর্তমানে কুমিল্লাতে যার অনেকগুলা ভিডিও ফুটেজ আপনাদেরকে দিয়েছি, অন্তরন্ত অনেকগুলা ভিডিও করা আছে। তো আমি আরও একটি ভিডিও কন্টেন্ট নিয়ে আসছি। এই যে দেখেন এভরিওয়ান, অনেক রাত্র আমরা এখন কুমিল্লাতে এসে পৌঁছেছি, অল্প কিছুক্ষণ সময় হয়েছে। এই যে দেখেন দুলাভাই মাছ ধরতেছে, অনেক রাত্রে ওনার উপরে একটা ঝাঁটা উঠছে। এখন কি করব, বাড়িতে দেবো আর মাছ হ্যাঁ আজকে সব দিলে যাও, কিন্তু একটাও ধরতে পারে না। এই যে দেখেন আজকে মাছ আছে।
মাছ আছে কিন্তু রনি, মাছ আছে।
এটা কি আসলে সত্য না আমার দুলাভাইরে খাটাইতেছেন?
সত্য সত্য।
যাক আলহামদুলিল্লাহ।
আতিথ্য লাগছে, ধরতে পারতেছে না,
এই যে দেখেন গ্যাস, আলহামদুলিল্লাহ
এই যে, এই যে, এই যে।
ধরতে পারতেছে না, ধরতে পারতেছে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুলাভাই আইতেইব, আল্লাহ আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। একটা মাছ ধরতে পারো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধরতে পারতেছে না।
বড় নি, বড় নি।
বড় বড়।
এই যে দেখেন প্রিয় গ্যাস, এই যে দেখেন দুলাভাই কত চেষ্টা করতেছে দেখেন।
টাকি অভাব নাই, টাকি কয়েকটা টাকি আছে দেখে গেছি না।
এই যে দেখেন আসলে নাকি দুলাভাই বাদ জেনে হাতে দিয়ে একটা একটা আল্লাহ রে,
আচ্ছা পারে বাপ,
আয় আয় রে।
না লন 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 লন। আরে এটা ছাড়লেন কে দুলাভাই, এটা ছাড়া দিলেন কে?
আর জুম জুমি করো।
আল্লাহ আকবার আল্লাহ আকবার। ধর আমার দুলাভাইয়ের লগে আমিও নামু।
নামেন। কিটা ধরছি রে?
এটা কি, এটা কি?
এটা ব্যাগ না, ব্যাগ না, এটা ব্যাগ না।
ধর ধর। হ্যালো হ্যালো।
একটা ধরছি নি।
একটা পারে না।
হ্যালো ভিউয়ার্স, দেখেন চাচু আমরা কুমিল্লা আসছি।
যাবে?
হ্যাঁ, এই যে চাচু মাছ ধরতেছে।
না না সমস্যা
পানিটা সরে দাও না, এন্দা পড়তাছে, এই যে এন্দা পড়তাছে।
কোনটা
আচ্ছা, কাদা দেয়া দে, কাদা দেয়া দে,
এটা লাঠি দে, একটু লাঠি দে। এই দেন, এই দেন।
কাদা দেয়া দে।
চাচু? আর কোনটা করে খাইবা খাও? আর কোন কাম করে খাইবা? আর কোন?
ভিডিও করতেছ?
হ,
কও তুমি যে কত কষ্ট করে এই পুকুরটাই তো সেই পুকুরটা যেটা থেকে মাটি খনন করে ঘর করছিলাম।
অনেক স্মৃতি আছে এটার ভিতরে।
আরে আমি করতে যেতে আর মাছ ফেলাইছি আমি।
রাত্রের 12টা বাজে, দেখেন এখনো মাছ ধরতেছে। মানে কোন তেষ্টা নিয়ে বাড়িছে বুঝছেন? বরফ পড়ছে। ঠিক আছে, ভালো থাকেন। সো গাইস, ওই যে দেখেন আমরা ওই যে মগ দিয়া মাছ ধরছি কয়েকটা। এই যে চেষ্টা করতেছে এখনো, এই যে বরাবর চেষ্টা করতেছে পাউডিকে জায়গা।
টাকি মাছ ধরতে। এই নাইলে একটু এদিক দিয়ে লাইটটা এদিকে মারতে পারবেন।
চাচু আর জীবনে কি করবা?
ও এই যে খনন করা পুকুরটা, যেটা খুব সুন্দর করে ঘরের মধ্যে অনেক স্বপ্ন ছিল, অনেক পদে পদে মাছ ছিল, অশান্ত স্বাধীন ছিল।
জুড়ে
এই পুকুরের মাছ আল্লাহ আমগো কপাল আর জুড়াইল না।
জুড়ে
এই যে কিছুদিন আগে বন্যা হয়েছিল, পানি হয়েছিল, সব আমার পুকুরের যত মাছ আছে সব আমার আরেকটা পুকুরে গেছে।
শোনা জানো তো।
কিন্তু অনেক কষ্ট পাইছি, এটা নিয়ে অনেক দুঃখ পাইছি।
এদিকে ভালো, এদিকে ভালো।
দেন, আমার হাতে দিয়ে দেন, আমার হাতে দিয়ে দেন।
মাছ পাইছে অনেক।
এই যে আল্লাহ মিলাই দিছে।
এই যে দেন দেন দেন,
এই যে আরেকটা মাছ পাইছি, এই যে
এই যে দেখেন গাইস মাছ।
না ভাই আরেকটা
আসেন এদিকে আসেন, মাছটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ বড় ভাই কইছে ধরো, এমনি ধরো, এমনি ধরো, মাছ আছে। দুলা ভাই শুনছে শেষ, এই তো পাগল হয়ে গেছে গেল লেগে লেগে। ওর নাম যাকে বাংলা শহরের মানুষ গ্রামে আইসা যে এদিক করতেছে, এটাই আমার শান্তি লাগতেছে।
আরে কথা বল, আমি তো ব্যাঙে ধরতে পারে না, ব্যাঙে ধরতে পারে
একটা বড় ব্যাংকও পাইছি, যদিও ছেড়ে দিছে ব্যাংকটা। আমি নামি অন্য আমি কিন্তু নাই যে দুলাভাই কিন্তু ছাড়তেছে। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে এদিক দিয়ে আসো, না এদিক দিয়ে আসো তুমি।
এই যে, এই যে
দুলাভাই স্মৃতিস্বরূপ ভিডিওটা, এই পুকুরটার অনেক ভিডিও দেওয়া আছে। এই যে দুলাভাই কত কষ্ট করতেছে,
ব্যাংটা কই গেল? বড় ব্যাংটা
এটা মনে হয় লাফাই গেছে কেমন।
না।
এ নিয়ে আছে।
এনি আছে ব্যাং যেহেতু পায় না তো মাছ পাইবো কই থেকে?
দুলাভাই যেমনে চালতাছে, হ্যাঁ ব্যাং না পেলে হ্যাঁ মাছ না পেলে আর কেউ পাবো, কোনো সুযোগ নেই।
না মাছ টাকি মাছটা দিলে পাপ
তাকে না যেটা টার্গেট করছেন এটা তো পাইলে নেই।
কিচ্ছু নেই। যে প্যাক
আরে না,
না না মিস্টার লাভ নেই।
ওই যে কথাটি দাও, এই যে কথাটি দাও।
ভিডিও করো কিন্তু, হ্যাঁ ভিডিও করো।
হ্যাঁ করতেছি।
মাছ কিন্তু নাই, খুদ দেয়। এই দুই একটা ইরিং বিরিং তিরিং করছে। বড় ভাই কইছে মাছ আছে রে, আব্দুল্লাহ ভাই তো কইছে আজকে পাইছি দুই দিনের মাছ। এই যে দেন, এই যে দেন, দেখছেন, এই দেন পরিশ্রম করতেছে। আজকে আমরা এইমাত্র আসছি, আসার পর পরই শখ শখ শহরের মানুষ গ্রামে আসছি,
এই যে ব্যাংকটা পাইছি রে,
হ্যাঁ ব্যাংক পাইছো?
এটা একটা আনন্দ আর কি, আর কিছু না। আলহামদুলিল্লাহ। কি মাশাআল্লাহ, ছাড়েন না, ছাড়েন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, শুকরিয়া। ফেলেন না, ফেলেন না।
না না, ছেড়ে দে, ছেড়ে দে।
আলহামদুলিল্লাহ ভাই, ফেলা দিলেন কে?
ব্যাগ মারা ভালো না।
ফেলা দিয়ে চাই নাকি একটু লইয়া দেখতাম, শখ আছে আর কি।
কিন্তু দুলাভাই যে ওর পাইছে,
কেটে দিলাম।
আরে কোন সুন্দর গাছটা পাই না, পাই না, মাছ তো কপালে নাই। ওরে একটা ঝিনুক পাইছি, আল্লাহ, এটা ভিতরে যদি মুক্তা থাকে তাহলে তো ভাগ্য হয়ে গেছে। আল্লাহ রে, একটা ঝিনুক পাইছি রে, খুল খুল খুল, ঝিনুকটা ঝিনুকটা, এই যে ঝিনুক প্রিয় গাইস, এই আল্লাহ দেখেন গাইস, দেখেন একটু দেখেন ভিডিওটা ভালো করে ধরো। এই যে দেখেন, আল্লাহ যদি মিলাই দেয়, যদি মুক্তা থাকে, আল্লাহ একটা মুক্তা মিলাই দিও রব্বুল আলামিন। ইউটিউবে দেখি, ভিডিও দেখি, কত কিছুতে দেখি ঝিনুকের ভিতরে মুক্তা হয়, এটার ভিতরে আসেনি আল্লাহ জানে। হ্যালো গাইস, আপনারা দেখছেন মুক্তার সন্ধানে, দেখি মুক্তা দেখে ইউটিউব থেকে বাইর করে আমার আর ভালো লাগছে না, তরতাজা তো নাই।
নাই নাই নাই,
প্রিয় গাইস, পুকুরটা দেখো একটু সুন্দর করে। আমরা অনেক কষ্ট কইরা এখান থেকে মাটি খনন কইরা, এখান থেকে মাটি খনন কইরা আমরা এই যে ঘর তুলছিলাম, বাইরে বাইরে মিল্লা, নিজেরা নিজেরা মিল্লা, এদিকে ধরো, নিজেরা নিজেরা মিল্লা যে ঘর তুলছিলাম, এখান থেকে মাটি উঠায় নেওয়া।
জুড়ে
পরে এই গর্তটা শখ করে অনেক ধরনের মাছ আমরা ছাড়ছিলাম, রাত কি রাত পাহারা দিয়েছিলাম, অনেক কষ্টের অর্থ দিয়ে খাদ্য যোগান দিয়েছিলাম মাছের। এই মাছগুলা হঠাৎ করে কিছুদিন আগে বন্যা হইল না সারা বাংলাদেশে, ওই বন্যায় এই মাছগুলা যা আছে, আমারই এক বড় পুকুর আছে যেটা আমরা পত্তনি দিয়ে দিছি, ওই পুষ্কুনিতে যার কাছে পত্তনি দিছি হ্যাঁ মাছের লগে মিশে গেছে, কারণ আমরা মাছ পাইনি। এই মনের দুঃখ, মনের কষ্ট, মনের আক্ষেপ, আজকে যখন দুই একটা মাছ চারা দিছে তখন আমার দাদাভাই বলতেছিল মাছ আছে, দুলাভাই আবার শুন না আর তার মন সয় না। ওই যে দুঃখ যে এতগুলা মাছ ছাড়লাম কই গেল, দুলাভাই নেমে গেছে, তার সাথে আমরা নেমে গেলাম গা, কিন্তু পাইলাম না। ওই দুইটা তেলা পোকার বাচ্চা পাইছি, ছোটো ছোটো দুইটা টাকি মাছ পাইছি, এই তো নাকি পুঁটি মাছ পাইছি একটা, শেষ শেষ। কিন্তু কষ্ট, অনেক টাকার কষ্ট করে ফেলছি। যদিও এটা একটা শখ, এটা একটা আনন্দ, এটা একটা বিনোদন, একটা এন্টারটেনমেন্ট করলাম, ভালো লাগে, স্মৃতি হিসেবে ধরে রাখলাম ভিডিওটা, কষ্ট করছি। পুকুরটা একটু সুন্দর করে দেখো। আল্লাহ রে, ও রব্বুল আলামিন, আল্লাহ গো, দেখো আমার পুকুর বাড়িটা দেখো, আমার বাড়িটা সুন্দরভাবে দেখাও। এই যে বাড়িটা, যে বাড়িটা অনেক কষ্ট করে আমরা বাইরে বাইরে মিলাই তুলছিলাম, ভিডিও দিচ্ছিলাম।
আসো আসো আসো, আমরা আমাদের বড় পুকুরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, যে পুকুরে মাছগুলো চলে গেছে, ওইখান থেকে গেছে।
লাইটে লাইট লাইট ও লাইট আছে
এই পুকুরটার নিচে, পুকুরটার ঘাটলা দেখছেন, পানি কিন্তু শুকায় গেছে। হ্যাঁ, অনেক পানি, এই পুকুরটা কিন্তু এই প্রান্ত পর্যন্ত পানি থাকে, কিন্তু পানি এখন শুকায় গেছে মূলত।
ওই আমার জুতা দিয়ে উপরে তুই তো
এই গাছটা কি মরে গেল রে?
এই জানতেছি কি ভুন্ডা গাছটা,
এই জুতা দিলে
হ্যাঁ
আল্লাহ রে কি কয়, হ্যাঁ রে আরে
মরে যাবো। না না মরে নাই।
দুলা বাইরের ছবি তোলা।
আমার জুতা দিলে, আমার জুতা দিলে।
লইতাছি।
মানে মরে নাই, মরে নাই।
যাও যাও।
আচ্ছা ভিডিও কাইটা দি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর জুতা দিলে
এই যে ধরা মাছগুলা, যে মাছগুলা তো দুলাভাইয়ের দাও, এই যে যে ভাই অনেক কষ্ট করে বড় ভাই উস্কানি দিছে, মাছ আছে রে মাছ আছে, উস্কানি ঝুটকানি দেখা বড় ভাইয়ের উপরে ঝাটকা উঠে গেছে গা।
তেল দে। একটা তেল আনছি, তুই তেল তেল কি সব দিয়ে লাইছ? হ্যাঁ এডি কি লাগবে?
মাছ গেলে আয় হায় রে, 3 টাকার মাছ করতে যায় 3 লাখ টাকার পরিশ্রম।
হ্যাঁ বাজালে বাজা দিও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কয় না, 2 টাকার ছাগলে 3 টাকার রশি, এটা হয়ে গেছে গায়ে।
কুটেলা কুটেলা বাজা দিও।
এটা এই যে মাছ দেখছেন প্রিয় গাছ,
তুই কি করছিস তুই? একটা তেল দিয়ে লাগবো।
হ্যাঁ এই যে রান্না হচ্ছে ইনশাআল্লাহ। আমরা আসছি পিকনিক, পিকনিক দেই ভিডিও করার দিকে চাও।
ওই যে বড়
আমরা এই মাত্র আজকে আসছি, আসার লগে লগে এই এন্টারটেইনমেন্ট চলছে ইনশাআল্লাহ। আবার আল্লাহর রহমতে কালকে চলে যাবো আমাদের পিকনিক।
দিলে দিবি না
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে মাছগুলো ভাজা হচ্ছে, কোন মাছগুলো, এই যে একটু আগে যে মাছগুলো দেখালাম ভিডিও, আর এই যে দেখেন দুলাভাই কষ্ট করে শখে বসে নামিয়ে গেছিল, কইছিল 2 দিনের মাছ।
ইয়ে মাছের গুঁড়ো দিয়ে তেল। একদিনের তো দূরে কথা এক সপ্তাহ মাছ হইতো।
এই যে দেখেন, তো যাই হোক কাজ শেষ। একটু জুম করো মাছটা, একবারে জুম করে নাও।
সব
আলহামদুলিল্লাহ। দাও তো আমার কাছে, তো খাইছো না। দুলাভাই যে অনেক পরিশ্রম করছে, লগে আমি একটু ঘুম ভাঙ আর কি। এই যে দাও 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 এনে দাও। এই যে দেখেন,
আমার একটা মাসও দরকার নেই।
এই যে হ্যাঁ, আমি একটা মাছও ধরতে পারি নাই, এটা সত্য। ধরছে সব দুলাভাই, আমি একটা মাছও ধরতে পারি নাই, এটা সত্য। আমি মিথ্যা কথা কমো না, বর্দার কবরে যেতে হইব, বাড়ি চলে যেতে হইব। একটা হাসি দিব দুলাভাই, হ্যাঁ ভিডিওটা ফুটে উঠবো। এই যে দেখছেন, হাসির কারণে ভিডিওটা ফুটে উঠলো। প্রিয় গাইস, এই যে দেখেন, এই যে দেখেন,
আমার তো দাও।
এই যে এটা হলো ফজলের আব্বি, এই যে গসা, এই যে আবার দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি জি চুলি তোর এক সাইড করে দিয়ে আসা যাবে না, এই এক সাইড এমনি রাখো এমনি রাখো ভাবি কাটিয়ে দিব দাদা।
এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার কো কথা কম কম কে লাগা দশ শখ করে রাখতেছি, শখ করে রাখতে।